চাঁপাইনবাবগঞ্জে পঁচিশ জন হিন্দু ধর্মাবলম্বী জামায়াতে যোগদান করেছেন। চাঁপাইনবাবগঞ্জে পঁচিশ জন সনাতন ধর্মাবলম্বী আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ জামায়াতে ইসলামীতে যোগ দিয়েছেন। রোববার দুপুরে জেলা জামায়াত কার্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে তারা প্রাথমিক সদস্য ফরম পূরণের মাধ্যমে দলে যুক্ত হন। যোগদানকারীরা চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের বাসিন্দা। তাদের মধ্যে শ্রী সুমন কর্মকার সাহা, সুকুমার পরামানিক, সুদর্শন মণ্ডল, বক্ষনাথ ঠাকুর, ভরত চৌধুরী, সতীশ মণ্ডল, বাবলু মণ্ডল সহ আরও অনেকে রয়েছেন। জামায়াতে যোগদানের কারণ প্রসঙ্গে শ্রী সুমন কুমার সাহা বলেন, "আমরা জামায়াতের রাজনৈতিক ও অর্থনৈতিক ব্যবস্থা সম্পর্কে জেনেছি, যা আমাদের কাছে ভালো লেগেছে। তাই আমরা এই সংগঠনে যোগদানের সিদ্ধান্ত নিয়েছি।" তিনি আরও নিশ্চিত করেন যে, জামায়াতে যোগ দিলেও তারা তাদের নিজ ধর্মীয় রীতিনীতি পালনে কোনো বাধার সম্মুখীন হবেন না। জামায়াতে ইসলামীর পক্ষ থেকে এই যোগদানকে ইতিবাচকভাবে দেখা হচ্ছে। দলের নেতারা বলছেন, তাদের গঠনতন্ত্র অনুযায়ী যে কোনো ধর্মের মানুষ জামায়াতের আদর্শ ও রাজনৈতিক নীতির সাথে একমত হলে দলে যোগ দিতে পারেন। তারা এই ঘটনাকে আদর্শভিত্তিক রাজনীতির প্রতি সাধারণ মানুষের আস্থা বৃদ্ধির প্রতিফলন হিসেবে দেখছেন। এই ঘটনাটি স্থানীয় রাজনীতিতে আলোচনার জন্ম দিয়েছে এবং অনেকেই এটিকে জামায়াতের রাজনৈতিক বিস্তারের একটি নতুন দিক হিসেবে দেখছেন। অনুষ্ঠানে জামায়াতের কেন্দ্রীয় কমিটির সদস্য ও চাঁপাইনবাবগঞ্জ সাংসদ অধ্যাপক লতিফুর রহমান বলেন, বিভিন্ন পেশা ও ধর্মের মানুষের মাঝে জামায়াতের দাওয়াতি কার্যক্রম অব্যাহত আছে। আজকের এই যোগদান প্রমাণ করে মানুষের কাছে জামায়াতের আদর্শ গ্রহণযোগ্য হয়ে উঠছে। এই ঘটনাকে কেন্দ্র করে স্থানীয়ভাবে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। অনেকে এটিকে জামায়াতের রাজনৈতিক বিস্তারের সাফল্য হিসেবে দেখছেন, আবার কেউ কেউ বিষয়টিকে বিতর্কিত হিসেবে মন্তব্য করছেন।